আল্লাহর আনুগত্য যে বান্দা করবে, সবসময় সে ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। সে কখনো জুলুম করবে না, সে কখনো অত্যাচার করবে না, বান্দার হক নষ্ট করবে না, আল্লাহর হক নষ্ট করবে না, পিতামাতার হক নষ্ট করবে না। সমস্ত হককে নষ্ট করার জন্য এটার নাম হলো জুলুম। এটার নাম কি বলেন? জুলুম। আল্লাহর হক নষ্ট করা মানে, ধরুন বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কে ফরজ করেছেন? আজ কে ফরজ করেছেন? বান্দা নামাজ ছেড়ে দিল, কার হক নষ্ট করলো? কার হক নষ্ট করলো? এরপরে বান্দার হক নষ্ট মানে একজন ব্যক্তির জমি 2 বিঘা, সেই 2 বিঘা জমির 10 শতক আপনার মধ্যে চলে আসছে, আপনি আইলটা বেঁধে দিয়ে আপনি দখল করে রেখেছেন, আপনি জানেন এটা আমার কাছে বেশি পরিমাণ এসেছে। এখন ওই জমিওয়ালা বলল, ভাই তোমার আইলটা সোজা করো, ঠিক করো, ওর মধ্যে আমার জমি আছে। চোখ রাঙ্গায় কয়, শোন, আমার দলীয় পদ তুই জানিস না। আছে না নাই? এরকম তো ব্যবহার এখন করে না, না? এগুলো আছে, এগুলো আছে। তখন বলে, ভাই তোমার দলীয় পদ তো ঠিক আছে, কিন্তু জমি তো আমার। বলে, তোর জমি 100% রাইট, আমার দলীয় পদও রাইট। কি কথা বোঝেন নাই? আমার ভাইয়েরা, এই যে জুলুমগুলো, এই জুলুমগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। বান্দার হক নষ্ট যে করবে, আল্লাহ তাকে মাফ করবেন না। পিতামাতার হক নষ্ট করা যাবে না। পিতামাতার হক নষ্ট করার মতো সন্তান এখন সমাজে কম না বেশি? বেশি। কেন? কোরআনের এলেম না থাকার কারণে। আল্লাহর কসম করে বলি, কোন হক্কানি আলেম কখনো তার বাপ মার সঙ্গে নাফরমানি করতে পারেই না, ঠিক কি না? বৃদ্ধাশ্রমে খোঁজ নেন, বাংলাদেশে আমেরিকার মতো স্টাইল তৈরি হয়ে গেছে। গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস, অধিকাংশ বাড়িতে বুড়া কোনো মানুষ থাকে না, কারণ বুড়া বাপ মা তাদের কাছে মনে হয় অতিরিক্ত বোঝা। আবার গ্রামেও কিছু কিছু অসভ্য কিছু সন্তান আছে, বাপ মা যখন বুড়া হয়ে যায় তাদেরকে ঘরের সিঁড়ির তলে রেখে দেয়, যার মধ্যে কোনো ঘর ঘোরানো যায় না, এমন সন্তান আছে না নাই? বাপ মার জন্য ঘর বরাদ্দ হয় না, বাপ মার জন্য থাকার জায়গা হয় না, বাপ মার জন্য ভালো খাবারের বন্দোবস্ত হয় না। বাবা রিক্সা চালায় আর ছেলেটা এফজেড হুন্ডা নিয়ে চুল একখান বড় করে ঘোরে, হারামজাদা। আছে না নাই? তোর কিসের ফুটানি রে? তুই কিসের ডিসপ্লে দেখাস? তোর বাবা রিক্সা চালায়, তোর বাবা কষ্ট করে না খেয়ে থাকে, তুমি এফজেড হুন্ডা নিয়ে ঘোরো। তুমি তো চরম লঙ্ঘন করেছো, বাপ মার সঙ্গে নাফরমানি করেছো। তুমি যত কিছুই করো না কেন, আল্লাহর দরবারে সেই দোয়া মঞ্জুর হবে না। বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে।
আপনি কোরআনকে বলুন, কোরআন তুমি বলো, আমি খরচ করব কোথায়? তুমি যে আমাকে অর্থ সম্পত্তি দান করেছো, এটা খরচ করব কোথায়? কোরআন সুন্দর করে বলে দিচ্ছে, খরচের খাত আমি শিখাইয়া দিলাম। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। খরচের জন্য 1 নাম্বার খাত হলো পিতামাতা, নাম্বার 2 খাত হলো আল আকরাবিন, তোমার বউ বাচ্চা পরিবার পরিজন। 1 নাম্বার খাতকে বলেন? বলেন, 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 বলেন। তাহলে এখন একটা বাড়ি যখন তৈরি হবে, সেই বাড়ির সবচেয়ে মূল্যবান ঘরটা, সবচেয়ে সুন্দর ঘরটা কার জন্য হবে? যে ঘরে অ্যাটাচ বাথরুম আছে, যে ঘরে বেলকনি আছে, যে ঘরটা দক্ষিণ হাওয়া বয়, এমন একটা ঘর বাপ মার জন্য বরাদ্দ করে দিতে হবে। বাপ মা সেজদায় পড়ে পড়ে খুশি হয়ে বলবে, আল্লাহ, আমার সন্তান আমাকে কান্দে ভালোবাসে, আমার সন্তানকে তুমি আল্লাহ মাফ করে দাও। এই যে আমার ভাইটা কাঁদতেছেন, অনেকের বাপ মা চলে গেছেন, সেই বাপ মার সঙ্গে নাফরমানি করা যাবে না। বাপ মা তো এমন একটা আসনের নাম, বাপ মা যদি খুশি হয়ে যান, আরশ খুশি হয়ে যায়, বাপ মা যদি নারাজ হয়ে যান, আরশও নারাজ হয়ে যায়। আমার ভাইরা, আমার নবীজির খুব কাছের সাহাবী একজন ছিলেন আলকামা। তিনি অসুস্থ হয়ে তিনি বিছানায় কাতরাচ্ছেন। সাহাবায়ে কেরাম চেষ্টা করছেন, কালেমা পড়ো, কালেমা মুখে আসে না। এমন সময় নবীর কাছে রিপোর্ট চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না, তাওহীদের কোনো শব্দ বের হচ্ছে না। রাসূল বলেন, তার মা বেঁচে আছে নাকি, তাকে ডেকে আনো। ডেকে আনা হলো। রাসূল বলেন, মা আলকামার মা, আপনার সন্তান অসুস্থ, বিছানায় কাতরাচ্ছে, আপনি তার প্রতি রাগ করেছেন নাকি? হ্যাঁ, আমি তার প্রতি রাগ করেছি। কেন? সে আমাকে দাম দেয় না, সে আমাকে পাত্তা দেয় না, সে আমাকে কষ্ট দিয়েছে। আমার রাসূল বললেন, মা, আপনার তো সন্তান, আপনি তাকে দয়া করে মাফ করে দেন। আলকামার মা বলছেন, আমি আমার সন্তানকে কখনোই মাফ করব না, কারণ সে শুধু বারবার বউয়ের কথা শোনে। এই কথা শোনা মাত্রই আমার রাসূল আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন না করে বললেন, সাহাবীরা, আগুন সংগ্রহ করো, জ্বালানি সংগ্রহ করো। ওই বৃদ্ধা মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আগুন জ্বালানি সংগ্রহ করে কি করবেন? রাসূল বলছেন, অবাধ্য সন্তানকে আগুনে জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেব, তার আখিরাতও শেষ হবে, দুনিয়াতেও শেষ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 9টা মাস পেটে ধারণ করলাম, ডেলিভারির যন্ত্রণা সহ্য করলাম, আমার সন্তান বেয়াদবি করেছে, কষ্ট দিয়েছে, হুজুর, এই মুহূর্তে আমার সমস্ত কষ্ট আমার মন থেকে ঝেড়ে মুছে সাফ করে দিলাম।
মার মুখ থেকে যখন এমন দোয়া চলে আসছে, সঙ্গে সঙ্গে সন্তানটার মুখ থেকে বের হয়ে আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করব, জোরে বলে ইনশাআল্লাহ। বাপ মার হক নষ্ট করা মানে জুলুম করা। কি করা? জুলুম করা। আমার নবীজি একদিন ওয়াজ করতেছিলেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, বুখারী মুসলিমের হাদিস। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বলছেন, সাহাবীরা, আমি একটা ওয়াজ শোনাই, তোমরা শুনবে নাকি? হুজুর ওয়াজ করেন, আপনি শুনবো। রাসূল বলছেন, একটা ইতিহাস শোনাবো, শোনান হুজুর। রাসূল বললেন, ও সাহাবীরা, আমাদের আগের যুগে বনি ইসরাইল গোত্রের ভিতরে কোন এক তিন যুবক একসঙ্গে তারা কোন একটা সফরে চলে যায়। সফরে যেতে নিয়ে রাস্তার মধ্যে প্রচন্ড ঝড়ের কবলে পড়ে যায়। সেই ঝড়ের কবলে পড়ে তারা সেই ঝড় থেকে বাঁচার জন্য সামনে কিছু পাহাড় দেখতে পায়। পাহাড়ি গুহার মধ্যে তারা আশ্রয় নেয়। প্রচন্ড বর্ষণ শুরু হয়ে যায়, বৃষ্টিপাতে পাহাড়ের উঁচু থেকে একটা বড় ওজনের পাথর এসে সেই গুহার মুখে যখন চেপে গেল, সেই মুখটা যখন লেগে গেল, তারা ভাবলো নিশ্চিত আমাদের মৃত্যু, এই জায়গা থেকে আমরা আর বাঁচার কোনো উপায় পাবো না। কার রহমত ছাড়া? আসতে বলবেন না, কার রহমত ছাড়া? আল্লাহর রহমত ছাড়া রেহাই পাবো না। এই চিন্তা মাথায় নিয়ে চোখের পানি ফেলে ফেলে কান্দে, সেজদায় পড়ে পড়ে ডুকরে ডুকরে কান্দে। এর মধ্যে তিন যুবকের মধ্যে এক যুবক বলে, আল্লাহ, জীবনে তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে একটা কাজ আমি ভালো করার চেষ্টা করেছি। সেই কাজটা হলো, আমার জীবনের অর্জিত যত ভালো কাজ, এর মধ্যে রেকর্ড করা কাজ হলো, আমি একজন লেবারকে নিয়েছিলাম, শ্রমিককে নিয়েছিলাম কাজের জন্য। একটা দিন সে কাজ করবে, আমি তাকে পাওনা দিয়ে দেব। সন্ধ্যার সময় আমি তাকে পাওনাটা দিতে পারি নাই। সেই শ্রমিক হেরে গেল আমার কাছ থেকে। আমি তার ওই পাওনা টাকা দিয়ে একটা ছাগল কিনি, সেই ছাগি থেকে আরো ছাগির জন্ম নেয়, ছাগল পাল হয়ে গেল। দীর্ঘদিন পরে যখন সে আসলো আমার কাছে পাওনা নেবার জন্য, আমি তাকে পাওনার টাকা না দিয়া গোটা ছাগল পালটা আমি তার হাতে তুলে দিয়েছিলাম। আমানতের খেয়ানত করিনি। আল্লাহ, আমাদেরকে এই বিশাল বিপদ থেকে বাঁচায় দাও, এই পাথরটা সরানোর ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা মুখ থেকে একটু সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর একজন যুবক দোয়া করে, আল্লাহ, জীবনে তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে একটা কাজ করার চেষ্টা করেছি, মাকে দারুণ দাম দিয়েছি, বাবাকে দারুণ দাম দিয়েছি। কোন এক রাতের আধারে আমি গিয়েছিলাম বাইরে, কাজ করে গভীর রাতে এসেছি, আমার স্ত্রী আমার সন্তান দরজা খুলে দিল। আমার স্ত্রী বলছে, তুমি ঘর্মাক্ত শরীর, শ্রমের শরীর, কষ্ট করে আসছো, ক্লান্ত হয়ে পড়েছ, এক গ্লাস দুধ তোমার জন্য দিলাম, তুমি গ্লাসের দুধটা খাও।
সেই সময় আল্লাহ, আমি সেই দুধটা হাতের মধ্যে নিয়া আমি না পান করে, আমার সন্তানও দুধ পান করতে চেয়েছিল, সন্তানকে না দিয়া আমিও না খেয়ে আমার পাশের ঘরে মা আছেন, মার ঘরে গিয়ে দরজা নক করে সালাম দিয়ে ভিতরে ঢুকে বলেছি, মা তুমি বৃদ্ধা মা, তুমি দুধটা খাও, আমি তোমার দিকে চেয়ে চেয়ে থাকি। আমার মাকে আমি দুধ পান করিয়ে দিয়েছি, আমি নিজে পান করি নাই, মাকে বেশি প্রাধান্য দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায়া দাও। পাহাড় থেকে সেই মুখ থেকে একটু পাথর সরে গেল। আরেকজন বান্দা দোয়া করে, আয় আল্লাহ তাআলা, জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে কোন এক রাতের আধারে আমার চাচাতো বোন সুন্দরী মেয়ে আমার ঘরে জেনা করার জন্য যখন সে চলে এসেছে, আমি তাকে পটাইছিলাম, সে আমার দিকে আকৃষ্ট হয়েছিল, আমি তার দিকে আকৃষ্ট হয়েছিলাম। আমি যখন তার দুই উরুর মাঝখান বরাবর পর্যন্ত চলে গেছি, জেনার কাজে লিপ্ত হব, ঠিক সেই মুহূর্তে আমার বোনটা বলে ফেললো, ভাই রে, আমরা দুজন জেনার কাজে লিপ্ত হচ্ছি, কিন্তু তৃতীয় জন কিন্তু একজন আছেন, তিনি হচ্ছেন আরশের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ আছেন। এই দাওয়াতটা যখন সে দিল, চোখ বন্ধ করে সেই জায়গা থেকে ইনস্ট্যান্ট আমি উঠে দাঁড়ালাম। আমি জেনার কাছে যাই নাই, আমি সেই সুন্দরী নারীর সৌন্দর্যের দিকে আর তাকাই নাই। আল্লাহ, আমার যৌবনকে কন্ট্রোল করেছি তোমার ভয়ে, আল্লাহ এই বিপদ থেকে বাঁচায় দাও। পাহাড়ের মুখ থেকে গোটাল পাথরটা সরে গেল। এই তিন যুবক সেই বিপদ থেকে রেহাই দিয়ে তারা বাড়ির দিকে ফিরে আসলেন। রসুল এই ঘটনার মধ্য দিয়ে তিনটা শিক্ষা দিলেন। কয়টা শিক্ষা বলেন? আস্তে বলবেন না, কয়টা শিক্ষা? নাম্বার 1 শিক্ষা হলো, আমরা বান্দার হক নষ্ট করব না। রাজি আছেন? সবাইকে রাজি আছেন? নাম্বার 2 হলো, পিতামাতার হককে লঙ্ঘন করব না। সবার আগে আমি প্রাধান্য দেব কাকে? পিতামাতাকে। মাও সম্মানের, বাবাও সম্মানের, এখানেও কম বেশি করা যাবে না। মাকে বেশি দেখলেন বাবা মাইন্ড করবে, বাবাকে বেশি দেখবেন মা মাইন্ড করবে। দুইজনকে সমান চোখে দেখতে হবে। দেখবেন কিছু কিছু সন্তান মার সঙ্গে বেশি আতাত করে, বাবার সঙ্গে কথা নাই। আছে না? এরকম আছে না নাই? আবার কিছু কিছু সন্তান আছে বাবার সঙ্গে আতাত করে, মার সঙ্গে মন খারাপ করে থাকে। না, আমার আব্বা আম্মা হলেন দুই চোখের মণি, দুই চোখের মণি। দুজনকে সমান চোখে দেখব। দুজনের মধ্যে যদি কোনো গন্ডগোল হয়ে যায়, বাপ মার মধ্যে হয় না, এরকম হয় না? হয়ে যায়। আস্তে করে বাপ মার সামনে গিয়ে বসবেন, মা তুমি আমার মা, বাবা তুমি আমার বাবা। ধমকানো যাবে না। বাপ যদি ভুলও করে, বাপ হয়তো ভুল করে মাকে একটা থাপ্পড় মেরে দিয়েছে, আপনি চোখ রাঙ্গায় কথা বলতে পারবেন না, আপনি বিচার করতে পারবেন না। মা যদি বলে ও সন্তানকে, তোর বাপ আমাকে মারছে, কোন সন্তান পৃথিবীর কোন বাপকে বিচার করার ক্ষমতা রাখে না, কোন ইন্টারফেয়ার করতে পারবে না। এই জন্য বাপ মাকে এত সম্মান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য উকুকুল উম্মাহাত, আব্বা আম্মার সঙ্গে খারাপ আচরণ কবিরা গুনার মধ্যে পড়ে যায়। আল্লাহর হক নষ্ট করা যাবে না। আজান যখন হবে তখন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়াবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নামাজকেও ছেড়ে দেব?
নামাজ কেউ ছেড়ে দেব? নামাজ কয় ওয়াক্ত হবে? আসতে বলুন, কয় ওয়াক্ত নামাজ? কেউ কি ছেড়ে দেব? এটা কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহর হক।